অলরাইট, সো শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আছে আপনাদের সাথে। সো দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে সব থেকে এক্সাইটেড চার বছরের Dhaka UNIVERSITY আন্ডারগ্রেড যে প্রোগ্রামটি আছে তার ফাইনাল যে সার্কুলারটি আছে সেটা কিন্তু চলে এসেছে। সো আজকে আমরা এই ওভারঅল সার্কুলারটি ব্রেকডাউন করব। সো যারা দেখছেন আজকের কন্টেন্ট সবাইকে অনেক স্বাগতম। চলুন আমরা শুরু করি।
আপনিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলার ড্রয়িং প্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে।
ড্রয়িং এক্সামে
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্টের চারুকলার যে সাধারণ তথ্যগুলো রয়েছে সেটা নিয়ে যদি আমি কথা বলি, পঁচিশ ছাব্বিশ সেশনে সরাসরি আপনাদের যে রেজিস্ট্রেশন আছে এটা উনত্রিশ তারিখ অলরেডি শুরু হয়ে গিয়েছে আজকের থেকে, এবং ষোলো এগারো দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু রেজিস্ট্রেশন চলবে। মোট বারোশো পঞ্চাশ টাকা ফি আপনাদের প্রদান করতে হবে এবং এগারোশো চৌষট্টি টাকা যেটা সরাসরি হচ্ছে পরীক্ষার ফি বাবদ, এবং অনলাইনে সার্ভিস চার্জ সত্তর টাকা, সব মিলে বারোশো পঞ্চাশ টাকা।
আপনিও কিন্তু চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ প্লাস ড্রয়িং এক্সামে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
সো এখানে হচ্ছে সোনালী জনতার অগ্রণী ব্যাংকে আপনি টাকাটা পে করতে পারবেন। আর মোট কোটা সহ ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলায় সিট সংখ্যা রয়েছে একশো তিরিশটি, তার ভেতরে সাবজেক্ট সংখ্যা রয়েছে আটটি। প্রার্থীর প্রাথমিক যে যোগ্যতা বা ওভারঅল ইনফরমেশনটা আছে এটা নিয়ে আমরা কথাবার্তা বলি, যেটা নিয়ে অনেক কন্ট্রোভার্সিয়াল ব্যাপার ছিল। সো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় গ্রেড ভিত্তিক পরীক্ষার যে আপনারা শাখা EXAM দিয়েছেন তার চতুর্থ বিষয় সহ জিপিএ দ্বয়ের যোগফল ন্যূনতম সাড়ে ছয় পেতে হবে এবং উভয় পরীক্ষা আলাদা আলাদাভাবে থ্রি পয়েন্ট থাকা লাগবে। সো এবার আমরা একটা ক্লিয়ার হয়ে গেলাম যে যারা ফোর্থ সাবজেক্টে Fail করেছে তারা কিন্তু সরাসরি এক্সামে বসতে পারছে না। এখানে বলে দেওয়া হয়েছে যে ফোর্থ সাবজেক্ট সহ আপনাকে কিন্তু সিক্স পয়েন্ট ফাইভ থাকতে হবে ওভারঅল জিপিএ। কিন্তু এখানে কোনো স্পেসিফিক নির্দেশিকা দেওয়া হয়নি যে ফোর্থ সাবজেক্টে যদি আপনি Fail করেন তাহলে হচ্ছে আপনি EXAM দিতে পারবেন কি পারবেন না। তো এর মানে আমরা একটা ক্ল্যারিটি পেয়ে গেলাম, যদি আপনি ফোর্থ সাবজেক্টে ফেলও করে থাকেন তাহলে কিন্তু আপনি সরাসরি ফর্ম ফিল আপ করতে পারছেন। সো যারা অলরেডি অনেক হ্যাসেল ফেস করছেন যে ফোর্থ সাবজেক্টে Fail করলে EXAM দিতে পারবেন কিনা, তারা এই বিষয়টা নিয়ে আশা করি সবাই খুব ক্লিয়ার। সো এ পর্যায়ে হচ্ছে আমাদের নেক্সট ভর্তি পরীক্ষার যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি আছে এটা নিয়ে আমরা একটু কথাবার্তা বলি।
যেটা নিয়ে সবার অনেক কনফিউশন থাকে প্রত্যেক বছরের মতোই। ভর্তি পরীক্ষাটি কেবলমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্র হিসেবে চারুকলা ইনস্টিটিউটেই অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা সাধারণ জ্ঞান, অঙ্কন দুটি বিষয়ের উপর বেস করে হবে, যেখানে সাধারণ জ্ঞানে থাক এমসিকিউ এবং অঙ্কন মানে ড্রয়িং আপনাদের সরাসরি থাকবে হচ্ছে চল্লিশ মার্কস এবং ষাট মার্কস, মোট একশো মার্কসের এক্সাম। সাধারণ জ্ঞান পরীক্ষা এমসিকিউ পদ্ধতি সম্পন্ন হবে এবং পরীক্ষার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে আপনারা যেই ইংরেজি বাংলা পড়ে এসেছেন মূলত তার উপর বেস করে এক্সামটি হবে। তো চারুকলার জন্য সবথেকে কমপ্লিট যে সিলেবাসটি রয়েছে আপনাদের, এটা হলো শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, সমসাময়িক ঘটনাবলী, এইগুলো বিষয়ের উপর বেস করে কিন্তু সম্পূর্ণ কোয়েশ্চেন্স থাকবে। অঙ্কন পরীক্ষায় হিউম্যান ফিগার ড্রয়িং, মানুষের বিভিন্ন দেহ ভঙ্গির ফটোগ্রাফ প্রশ্ন থাকবে। সো আমরা এটা খুব ক্লিয়ার ক্ল্যারিটি পেয়ে গেলাম যে ড্রয়িং আপনাদের কি এক্সামে আসতে পারে। সো যারা মোটামুটি হিউম্যান ফিগার অলরেডি প্র্যাকটিস করছেন তারা তো বেস্ট, আর যারা অলরেডি করছেন না তারা এখন থেকে প্র্যাকটিস করা শুরু করে দেন, কারণ আপনাদের কিন্তু সরাসরি ফটোগ্রাফি বা পেপার বেস এক্সাম অনুষ্ঠিত হবে এবং এখানে সরাসরি আপনাদের হিউম্যান ফিগার দিয়ে দেওয়া হবে। এখানে হিউম্যান ফিগারে যে কোনো পার্টসও আসতে পারে। সো আমরা দুটো অপশনাল ব্যাপার পেয়ে গেলাম। ভর্তি পরীক্ষার নির্ধারিত সময়ও রয়েছে মোট এক ঘন্টা ত্রিশ মিনিট। ত্রিশ মিনিট হচ্ছে এমসিকিউর জন্য, এক ঘন্টা ড্রয়িংয়ের জন্য। রোল নম্বর সিরিয়াল অনুসারে আপনাদের কিন্তু আসন বর্ণন করা হবে এবং সব কিছু আপনি ওয়েবসাইটের থ্রুতে পেয়ে যাবেন পরবর্তীতে। প্রবেশপত্র সঙ্গে যদি আপনি না নিয়ে যান তাহলে কিন্তু ভর্তি পরীক্ষা আপনি অংশগ্রহণ করতে পারবেন না। এবং পরীক্ষার্থীদের পরীক্ষার এক্সামের মিনিমাম থার্টি মিনিটস আগে হচ্ছে এন্টার করতে হবে। ভর্তি পরীক্ষায় সাধারণ জ্ঞান এবং অঙ্কন আগামী উনত্রিশে নভেম্বর অনুষ্ঠিত হবে এবং এগারোটা থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত টোটাল দেড় ঘন্টা এক্সামের টাইমলাইন ফিক্স করা হয়েছে। সাধারণ জ্ঞান পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে সম্পন্ন করা হবে এবং এখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার আপনারা যে বাংলা ইংরেজি পড়ে এসেছেন জাস্ট বেসিক সেগুলো বিষয়ের উপর বেস করে, এবং বিভিন্ন বিভাগ চারুকলা সম্পর্কিত যে কোয়েশ্চেন আছে সেখানে শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, সমসাময়িক বিষয়াবলী এর উপর বেস করে কিন্তু আপনাকে সরাসরি এক্সাম অ্যাটেন্ড করতে হবে। অঙ্কন পরীক্ষার জন্য শুধুমাত্র কাগজ সরবরাহ করা হবে এবং অন্যান্য সরঞ্জামাদি যেমন পেন্সিল, ইরেজার, কলম, ক্লিপবোর্ড পরীক্ষার্থীদের সঙ্গে নিয়ে যেতে হবে। পরীক্ষার ফল পরীক্ষার্থীদের কোন অবস্থায় মোবাইল ফোন, বই, মানে পরীক্ষার হলে আপনি মোবাইল ফোন, বই, হাবিজাবি যেগুলো আছে এখানে এগুলো নিয়ে যেতে কিন্তু পারবেন না। সরবরাহকৃত উত্তরপত্রে প্রবেশপত্র অনুসারে পরীক্ষার্থীদের প্রয়োজনীয় তথ্য ইংরেজিতে বড় হাতের অক্ষরে স্পষ্টভাবে লিখতে হবে এবং নির্ধারিত স্থানে স্বাক্ষর করতে হবে। হাজিরা ফর্দে নির্ধারিত স্থানে আপনাকে স্বাক্ষর করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি যে প্রেজেন্ট ছিলেন সেটা কিন্তু কাউন্ট করা হচ্ছে না। সো I wish আপনারা এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন সরাসরি জেনে গেলেন। সাধারণ জ্ঞান পরীক্ষার যে প্রতিটা ভুল মার্কস আছে তার জন্য কিন্তু পয়েন্ট টু ফাইভ করে স্কোর কেটে নেওয়া হবে। এর মানে আপনি যদি সাধারণ জ্ঞানে সরাসরি তিরিশটা এমসিকিউ অ্যান্সার করে আসেন, যদি দুইটা আপনার ভুল যায় তাহলে তিরিশটা এমসিকিউর ভেতরে আপনার দুইটা ভুল যাওয়ার কারণে টোটাল আপনার স্কোর দাঁড়াচ্ছে আঠাশ, এবং এই আঠাশ থেকে পয়েন্ট টু ফাইভ স্কোর কমে গিয়ে আপনার কিন্তু স্কোর আসবে ফাইনালি সাতাশ পয়েন্ট পাঁচ।
বিশ্ববিদ্যালয়ের বিধি অনুযায়ী সাধারণ জ্ঞান ও অঙ্কন পরীক্ষার সর্বমোট চল্লিশ পার্সেন্ট আপনাকে উত্তর উত্তীর্ণ হিসেবে কাউন্ট করা হবে এবং এর মানে আপনার একশো মার্কসের চল্লিশ পার্সেন্ট পেলে আপনি পাশ করছেন। আপনার এমসিকিউ ড্রয়িংয়ে আলাদা আলাদা কোনো পাশের সিন নাই। পরীক্ষার্থীদের প্রাপ্ত স্কোরের সাথে মাধ্যমিক মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ফলাফলের বিশ মার্কস মানে দশ দশ যুক্ত করে আপনার টোটাল যে একশো বিশ মার্কসের মেধাক্রম আছে এটা কিন্তু প্রকাশ করা হবে যেদিন রেজাল্ট পাবলিশ হবে। Okay, so let's check out the ভর্তি পরীক্ষার পরবর্তী করণীয় আপনাদের কী কী। ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের কাঙ্ক্ষিত বিভাগে ভর্তির জন্য ওয়েবসাইটে নির্ধারিত পদক্রম অনুযায়ী ফর্ম পূরণ করতে হবে। এটা জাস্ট পরবর্তী ব্যাপার। এখানে আপনাদের পছন্দক্রম সবার আগে হচ্ছে আপনি আপনার সাবজেক্ট চয়েস দিতে পারবেন মেধাক্রম অনুযায়ী। ফল প্রকাশের পর ওয়েবসাইটে ঘোষিত তারিখের মধ্যে ভর্তি পরীক্ষার বিভাগের অফিসে যোগাযোগ করতে হবে। এটাই হচ্ছে বেসিক ইনফরমেশন। আর সকল কোটার ক্ষেত্রে ভর্তি পরীক্ষার পাশ করা চল্লিশ নম্বর মানে পার্সেন্ট হিসাবে অবশ্যই পেতে হবে, নাহলে কিন্তু ফল প্রকাশের সাত দিনের ভেতরে যদি আপনি চারুকলা অনুষদের ডিনের অফিসে গিয়ে কথা না বলেন তাহলে কিন্তু সেটা আপনার কোটা হিসেবে কাউন্ট করা হবে না। সো আশা করি নির্ধারিত আসনের বাহিরে আপনাদের রয়েছে এখানে খেলোয়াড় বা পোষ্য সুবিধা যে কোটাটা আছে এই দুইটা। সো এক্ষেত্রে ভর্তি পরীক্ষায় চল্লিশ পার্সেন্ট নম্বর অবশ্যই আপনাকে পেতে হবে এবং একইভাবে ভর্তি পরীক্ষার ফল প্রকাশের সাত দিনের ভেতরে আপনাকে সেখানে যেতে হবে। বিভিন্ন কোটায় আবেদনের জন্য করণীয়। ওকে, সো আমরা একটু কোটার ব্যাপারটা দেখে নেই। মুক্তিযুদ্ধ কোটার ক্ষেত্রে শুধুমাত্র মুক্তিযুদ্ধের সনদপত্র সুযোগ প্রদান করা হবে এবং নাতি নাতনি এই কোটায় বিবেচিত হবেন না। এক্ষেত্রে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত সনদপত্র থেকে উনিশশো সাতানব্বই সালে থেকে দু হাজার এক সাল পর্যন্ত মুক্তিযুদ্ধের সংসদের অধীনে তৎকালীন যে মাননীয় প্রধানমন্ত্রী ছিল তাদের, মানে বুঝতেই পারছেন আর কি বিষয়টা। উপজাতি কোটা রয়েছে, হরিজন এবং দলিত সম্প্রদায়ের কোটা রয়েছে, প্রতিবন্ধী কোটা রয়েছে, বাক, শ্রাবণ, শারীরিক এবং নিউরন ডেভেলপমেন্টে যাদের সমস্যা রয়েছে তারা এই কোটায় পার্টিসিপেশন করতে পারছেন। সো I hope আপনারা কোটার ব্যাপারটা ক্লিয়ার হয়ে গিয়েছেন। মনোনয়ন প্রাপ্ত প্রার্থীদের জন্য করণীয়। ওকে, সো এখানে একটা ছোট্ট ইনফরমেশন আছে যেটা আপনাদের জানতে হবে যে যারা মনোনয়ন পাচ্ছেন তারা ভর্তি প্রার্থীদের নির্ধারিত তারিখের জন্য অনলাইনে পে ইন স্লিপে উল্লেখিত পরিমাণ টাকা অনলাইনে জমা দিতে হবে এবং আপনাকে অবশ্যই অবশ্যই এই কাউন্টারে গিয়ে আর কি আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন যে প্রত্যেক বছর যেটা হয়ে থাকে সাধারণত বিভাগ নির্ধারিত পর নির্দিষ্ট সময়ের মধ্যে ভর্তি না হলে আপনার কিন্তু ভর্তি সুযোগ বাতিল করে দেওয়া হবে। ভর্তির সময় প্রার্থীদের নিম্নলিখিত ইনফরমেশনগুলো অবশ্যই প্রদান করতে হবে এবং একটি বিশেষ দ্রষ্টব্য রয়েছে, ভর্তি সংক্রান্ত নিয়মাবলী যে কোনো ধারা উপধারা অনুযায়ী সংশোধন, সংযোজন এবং পুনর্সংযোজন কিন্তু করা হতে পারে। সো I guess আপনারা ঢাকা ইউনিভার্সিটির ডিন কর্তৃক স্বাক্ষরকৃত যে ইনফরমেশনটা আছে সেটা সরাসরি পেয়ে গিয়েছেন।
তো এক্স্যাক্টলি কী কী বিষয় আপনাদের ইনক্লুড করা হচ্ছে, রিক্রুট করা হচ্ছে, সব কিছু কিন্তু এখানে খুবই ক্ল্যারিটির সাথে উপস্থাপন করা হয়েছে। সো I guess এরপর আপনাদের আর মিস্টেক বা ভুল যাবে না। সো যারা চাচ্ছেন কমপ্লিট আমাদের ফাইনাল সেশন জয়েন করতে, তারা কিন্তু সরাসরি জয়েন করতে পারেন। এরপর আরেকটা সার্কুলার দেওয়া হবে, যেই সার্কুলারে সরাসরি হচ্ছে আপনাদের কোন সাইজ বোর্ড, কী কী পেন্সিলস, কী কী বিষয় নিয়ে যেতে হবে অ্যাডমিট কার্ডের সাথে, এটা নির্দেশিকা প্রদান করা হয়ে থাকে। বাট রাইট now এটাই হচ্ছে আপনাদের ফাইনাল সার্কুলার, যেটা হচ্ছে আমরা প্রত্যেক বছর সরাসরি একটা কমপ্লিট রেজিস্ট্রেশনের ডেডলাইনের শুরু থেকে শুরুর প্রথম দিনে আমরা কিন্তু এটা পেয়ে থাকি। সো এই ছিল হচ্ছে ওভারঅল ইনফরমেশন। আশা করি সবাই বিষয়টা ভালোভাবে বুঝেছেন। সো যারা আমাদের news letter, M C Q, ebook collect করতে যাচ্ছেন, কালেক্ট করতে পারেন। যারা সরাসরি হচ্ছে আমাদের সাথে কানেক্টেড হতে যাচ্ছেন, আমাকে সোশ্যাল মিডিয়া ইনবক্সে নক দিন। সব কিছুর ইনফরমেশন ডিসক্রিপশনে লিঙ্ক হিসেবে দেওয়া আছে। আর এই যে ইনফরমেশনটা আছে এটা আপনারা সরাসরি আমাদের গ্রুপে পেজে পেয়ে যাবেন। এবং সেই সাথে হচ্ছে যারা আমাদের এই ডিসক্রিপশন বক্সে যাবেন ভিডিও, সেখানেও লিঙ্ক আকারে পেয়ে যাবেন। Thank you so much সবাইকে, সবার সাথে দেখা হচ্ছে। সো সবাই রেজিস্ট্রেশন করে ফেলুন আমাদের সুপার সেশনের জন্য। আল্লাহ হাফেজ।